হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চারটা lehenga নিয়ে এসেছি আপনাদের জন্য। থাম্বনেলে অবশ্যই দেখেছেন। তো এই লেহেঙ্গাটার মধ্যে চারটা কালার ভ্যারিয়েশন থাকছে আর একদম লেটেস্ট এসছে কালেকশনগুলো অ্যাফোর্ডেবল প্রাইজের, মানে 15,000-এর কাছাকাছি রেঞ্জের মধ্যে যারা রিসিপশন ওয়্যার বা party wear lehenga নিতে চাচ্ছেন তাদের জন্য প্রেফারেবল কিছু কালেকশন নিয়ে এসেছি। Real stone plus rainbow shaded sequence, আর ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা সহ থাকবে। কালারগুলো অনেক সুন্দর। তো প্রথমে আপনারা খুবই সুন্দর একটা ব্রঞ্জ কালার দেখতে পাচ্ছেন। এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, আর এটার ঘেরটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, মানে খুব বেশি না আবার একদম কমও না, স্ট্যান্ডার্ড যাকে বলা চলে আর কি। পরলে কেমন থাকবে আপনারা এই লেহেঙ্গাটি দেখলে বুঝতে পারবেন। একটা অ্যাভারেজ লুক দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, একটু এটা টপার ওনাটা দেখাবেন। এটা টপার ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন আমি কিন্তু প্রত্যেকটার প্রাইসও বলে দিচ্ছি, প্রাইসগুলো সেম থাকবে। আর যেহেতু সেম lehenga আর ডিজাইন ভ্যারিয়েশন থাকছে, একটাই কালার থাকছে, টোটাল চারটা, আমি চারটাই দেখিয়ে দিব। আর এটার প্রাইসটা আরেকটু মানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াসলি কাজগুলো করা। আর এইটা পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ি গ্যালারির পক্ষ থেকে মাত্র 13,850 টাকার বিনিময়ে। খুব সুন্দর লেহেঙ্গাটা। এইটা দেখতে পাচ্ছেন আপনারা দোপাট্টার প্যানেল, দেন পুরোটাতে অল ওভার এইরকম ভাবে রিয়েল স্টোনের ওয়ার্ক করা থাকবে। যারা একটু ডিজাইনার সেন্ট্রিক ওয়ার্ক পছন্দ করেন, মডার্ন ক্লাসি ডিজাইনের উপর party wear lehenga চাচ্ছেন, লাইট ওয়েটের অবশ্যই হতে হবে, তাদের জন্য এগুলো একেবারে বেস্ট অপশন। মানে এই লেহেঙ্গাগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলা ওয়েটের ক্ষেত্রে একদম লাইট ওয়েটের, মানে পরে আনকমফোর্টেবল বা আনইজিনেস হবে না একদমই, খুব কমফোর্টেবলি পরতে পারবেন, পার্টিটাকে উপভোগ করতে পারবেন, হাঁটাচলা করতে পারবেন। তো এই লেহেঙ্গাটা আমি আপনাদেরকে একটু সময় নিয়ে ডিটেলসের সহিত কাজগুলোও দেখিয়ে দিব। এই লেহেঙ্গাটা দেখিয়ে ভাইয়া একটু কোমরের দিকটা দেখাবেন। এই যে এটার কোমরের দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন রেডি বেল্ট মেক করা আছে। আমার রিকোয়েস্ট থাকবে এইটাতে একটু সময় নিয়ে দেখবেন ভালো মতো, তাহলে প্রত্যেকটা ডিজাইনের মানে ডিটেলসটা পেয়ে যাবেন। ওইগুলো জাস্ট কালার ভ্যারিয়েশন চেঞ্জ থাকবে। কোমরের দিকে এরকম রেডি বেল্ট মেক করা, এখানে রেইনবো শেডেড সিকোয়েন্স দেওয়া আছে। আর এইটা কিন্তু যে সিকোয়েন্সটা দেখছেন এগুলা কিন্তু গ্লু দিয়ে বা আঠা দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ স্টিচিং করা রয়েছে, সেলাই করা। এখানে একটা টেক্সচার মেক করা আছে বক্সি টাইপের এবং ট্রায়াঙ্গেল টাইপের ওয়ার্ক করা, স্টোন প্লাস সিকোয়েন্স, দুইটা ডিজাইন, একটা স্টোন একটা সিকোয়েন্স। দেন কোমরের দিকে এখানে প্যানেল মেক করা, অনেক সুন্দর প্যানেল দেওয়া থাকবে। কালারটা একদম ডার্ক পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, দুইটা শেডই দিচ্ছে। আর এখানে হচ্ছে কোমর থেকে হাঁটু অব্দি এরকম স্ট্রেইট লাইন আসবে সিকোয়েন্স এন্ড স্টোনের।
মানে একটা লাইন থাকবে সিকোয়েন্সের, একটা স্টোনের, একটা সুতোর, তিনটা লাইন দ্বারা লেহেঙ্গাটা করা। এই লেহেঙ্গাটা সম্পূর্ণ গ্লিটার ফ্রি lehenga. যারা জরি চুমকি মুক্ত lehenga নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান হতে হবে মাস্ট বি, তাদের জন্য। দেন ভিতরে শার্টন সিল্কের ইনার, ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা। আর এগুলার কিন্তু টোটাল হচ্ছে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্টের লেহেঙ্গাটা টোটাল। আর এটা প্রাইসটা আমি আপনাদেরকে তো বলেই দিয়েছি, ভিডিও ডিসক্রিপশনে আমি প্রাইসটা লিখে দিব, ওইখান থেকেও আপনারা দেখতে পারবেন। ভাই একটু টপার ওড়নাটা দেখান। তো এটা টপার ওড়না দেখাচ্ছি। আমার পার্সোনালি সব থেকে পছন্দ হয়েছে ওই কালারটা, দেখতেই পাচ্ছেন, ওইটা আমাদের এখানে ডিসপ্লে করা আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু ট্রান্সপারেন্ট, কোমরের দিকে যে রেডি বেল্টটা মেক করা as it is same way একটা দোপাট্টার প্যানেলে দেওয়া, মানে বর্ডারে, আর পুরোটাতে এরকম ট্রান্সপারেন্টলি একটা ট্র্যাডিশনাল টেক্সচার বের করা। আর টপটা ফ্রন্ট ব্যাক বোথ সাইড মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে গর্জিয়াস কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট, ওইটা ব্যাক, দেন দুইটা স্লিভস, চাইলে ফুল স্লিভস করতে পারবেন আপনারা, এইটা দিয়ে গাউনও কনভার্ট করে ফেলতে পারবেন। যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক ওয়ার্ক দেওয়া আছে। তো এরপরে আমি আরো একটা দেখাচ্ছি, এই লেহেঙ্গাটাও খুব সুন্দর। যারা একটু ডিফারেন্ট মানে পিঙ্ক শেডের মধ্যে একটু ডিফারেন্ট টোনের কালার চান তাদের জন্য এই লেহেঙ্গাটা। এটা হচ্ছে ফ্যান্টম পিঙ্ক, খুবই সুন্দর একটা কালার। যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এগুলা কিন্তু ওয়ান পিস করে হয়, আমাদের মানে ব্রাইডাল কালেকশন বা পার্টি ওয়্যার কালেকশন গুলো এক পিস করে হয়ে থাকে। দেখেন প্যানেলটাতে কত সুন্দর ডিজাইন, আর এটাতে কিন্তু গোল্ডেন সিকোয়েন্স রয়েছে, খুবই সুন্দর অ্যাস্থেটিক। আর অনিয়ন কালার এন্ড হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালারের সিকোয়েন্স দেয়া। ভিতরে শার্টন সিল্কের ইনার ডাবল লেয়ার, হাঁটু অবধি can can set up করা থাকবে পুরোটা। আর লেহেঙ্গাটার ঘের ভাই একটু দাঁড়িয়ে ধরে দেখান তো ঘেরটা, জাস্ট আইডিয়া দিই। তো দেখতেই পাচ্ছেন এই যে এখন আপনারা একটা মানে মোটামুটি আইডিয়া পাচ্ছেন ঘেরটা কেমন থাকবে। এই যে দেখেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে, ঘেরও হবে। অনেকেরই রিকোয়েস্ট থাকে এরকম দাঁড়িয়ে দেখানোর জন্য, যাই তাই দেখিয়ে দিলাম। এই যেটা হচ্ছে কোমরের দিক, দেন এইটা হচ্ছে প্যানেলের দিক। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো প্রাইসটা বলে দিয়েছি, অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। এখান থেকে যদি কোনোটা আপনাদের ভাল লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এর বাইরেও আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা কিন্তু মানে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরেও কিন্তু ডেলিভারি করে থাকি। যারা আউট অফ কান্ট্রি থেকে ভিডিওটি দেখছেন, আপনারাও কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, আপনারাও অর্ডার করতে পারবেন। আর যারা দেশের মধ্যে রয়েছেন, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা দেখছেন কোনোটা ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।